আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা ডিকোড উইথ ডেল এইচ খানের আরেকটা নতুন পর্বে Eisenhower Matrix নিয়ে আলোচনা করব। আপনারা অনেকেই হয়তো এরকম পরিস্থিতির সম্মুখীন হয়েছেন যেখানে একসাথে অনেকগুলো কাজ সামনে চলে আসে এবং আপনাকে ডিসাইড করতে হয় যে কোন কাজটা আগে করবেন আর কোন কাজটা পরে। এই যে আগে করা আর পরে করা, এই প্রায়োরিটাইজেশনের যে ব্যাপারটা আছে, এটাকেই বলা হয় প্রায়রিটি ম্যাট্রিক্স। আমরা জেনারেল আইজেনহাওয়ারের নাম শুনেছি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের মিত্র বাহিনীর কমান্ডার ছিলেন এবং পরবর্তীতে উনি আমেরিকার প্রেসিডেন্টও ছিলেন। তো উনি ওনার হাতে যখন অনেকগুলো কাজ জমে যেত, তখন সেই কাজের প্রায়রিটি সেট করার জন্য একটা ফর্মুলা বা সূত্র ফলো করতেন। এই সূত্রটাকেই পরবর্তীতে স্টিভেন কোভি Eisenhower Matrix নামে আমাদের সবার সাথে পরিচিত করিয়ে দেয় এবং খুব পপুলার হয় এই আইডিয়াটা। এই আইডিয়াতে যেটা আছে সেটা হচ্ছে আইজেনহাওয়ার যে কোনো কাজকে চারটা অ্যাঙ্গেল থেকে বিবেচনা করতেন। আইদার এই কাজটা ইম্পর্টেন্ট অথবা not important, তার মানে হচ্ছে কাজটা গুরুত্বপূর্ণ অথবা অতটা গুরুত্বপূর্ণ না। আর এই একই কাজের আরো দুটো অ্যাঙ্গেল আছে, একটা হচ্ছে Urgent বা জরুরি এই কাজটা করা, আর একটা হচ্ছে not urgent, মানে এতটা জরুরি না যে এখনই করতে হবে। যেমন আমাদের পার্সোনাল লাইফ থেকে যদি এক্সাম্পল দিই, কনসিডার যে আপনার বাসার ওয়াইফাই এর মেয়াদ শেষ হয়ে যাচ্ছে এবং আগামীকালকে যদি আপনি ওয়াইফাই এর বিল পরিশোধ না করেন তাহলে আপনার ওয়াইফাই সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। সুতরাং ওয়াইফাই এর সংযোগ থাকাটা আপনার জন্য ইম্পর্টেন্ট। আবার একই সাথে আগামীকালকে যেন ওয়াইফাই এর সংযোগটা বিচ্ছিন্ন না হয় সেটা নিশ্চিত করাও আপনার জন্য জরুরি। সুতরাং কাজটা একই সাথে ইম্পর্টেন্ট এবং Urgent. এই ধরনের কাজ যদি সামনে আসে তাহলে আইজেনহাওয়ার বলেন do it, মানে হচ্ছে আপনি এখনই এই ওয়াইফাই এর বিলটা দেওয়ার ব্যবস্থা নিন যাতে আপনার আনইন্টারাপ্টেড ওয়াইফাই সার্ভিস অন থাকে। নেক্সট হচ্ছে কিছু কাজ আছে যে কাজটা হয়তো ইম্পর্টেন্ট কিন্তু Urgent না, মানে এখনই করতে হবে তা না। যেমন ধরেন আপনি জিমে গিয়ে ব্যায়াম করার একটা পরিকল্পনা করছেন, তো ব্যায়াম করাটা আপনার স্বাস্থ্যের জন্য ইম্পর্টেন্ট, কিন্তু এখনই আপনাকে জিমে যেতে হবে ব্যাপারটা ওরকম না। তো সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আইজেনহাওয়ার বলছেন এই জাতীয় ইম্পর্টেন্ট বাট not urgent যে কাজ আছে এই কাজগুলোকে উনি বলছেন শিডিউল করো। শিডিউল করার মানে কি, আপনি কবে জিমে যাবেন এটা আপনার ক্যালেন্ডারে নোট করে ফেলুন এবং ওই দিনের টাইমটা আপনি অ্যালোটেড করে রাখেন যে আপনি জিমে যাবেন এবং ভর্তি হবেন। আবার কিছু কাজ আছে যে কাজগুলো হয়তো ইম্পর্টেন্ট না বাট Urgent. যেমন যদি উদাহরণ দেই যে আপনার একজন কলিগ আপনার কাছে আসলেন, এসে বললেন যে ভাইয়া আমাকে এক্সেলের এই সূত্রটা একটু বুঝিয়ে বলেন, কিন্তু ওই মুহূর্তে আপনার হাতে এর চেয়েও ইম্পর্টেন্ট কাজ আছে যেটা আপনাকে শেষ করতে হবে, আপনি একটা ডেডলাইন পার্সু করছেন। তো এই কাজটা তুলনামূলকভাবে এই যে আরেকজনকে এক্সেলের সূত্রটা বুঝিয়ে দেওয়ার যে কাজ আছে, এটা তুলনামূলকভাবে আপনার কাছে কম গুরুত্বপূর্ণ, কিন্তু ওই ভদ্রলোকের জন্য ওটা কিন্তু Urgent, কারণ সে একটা সমস্যায় পড়ছে। তো এই জাতীয় ক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনি ওনাকে বুঝিয়ে বলতে পারেন যে ভাইয়া আমি এই মুহূর্তে খুবই ইম্পর্টেন্ট একটা কাজ নিয়ে ব্যস্ত আছি, আমি খুব খুশি হতাম যদি আপনার এই ফর্মুলাটা আমি এখন বুঝিয়ে দিতে পারতাম, বাট এই মুহূর্তে পারছি না, কিন্তু আমি জানি রফিক ভাই এই জিনিসটা আপনাকে খুব চমৎকারভাবে বুঝাতে পারবেন, আপনি রফিক ভাইয়ের কাছে এই প্রবলেমটা নিয়ে যান, আমি ফোনে রফিক ভাইকে বলে দিচ্ছি যেন উনি যদি ফ্রি থাকেন তাহলে আপনাকে যেন এই জিনিসটা এখন দেখায় দেয়। সো এই যে আপনি আপনার এই মুহূর্তে জরুরি একটা কাজ হাতে থাকার কারণে আপনি নিজে একটা কাজ করতে পারলেন না, বরং এই একই কাজ আরেকজন পারে, তার মাধ্যমে আপনি তাকে হেল্প করলেন, এটাকে বলে ডেলিগেট করা বা ডেলিগেশন। সো যখন একটা কাজ আপনার জন্য ডেডলি ইম্পর্টেন্ট না কিন্তু আরেকজনের জন্য Urgent, এই জাতীয় ক্ষেত্রে আপনি ডেলিগেট করতে পারেন। ফাইনালি আইজেনহাওয়ার বলছেন যে কিছু কাজ আছে যে কাজটা not important not urgent, যেমন আড্ডা দেয়া, আননেসেসারি আড্ডা দেয়া, অনেকে এটাকে বিচিংও বলে। সো এই জাতীয় কাজ আইজেনহাওয়ার বলছেন যত কম করা যায়, ট্রাই টু ডিলিট ইট, অপ্রয়োজনীয় কাজ। কারণ আপনি যখন অপ্রয়োজনীয় কাজ এর যে সময়টা আছে এই সময়টা যদি সেভ করতে পারেন তাহলে আপনার অন্যান্য যে কাজগুলো আছে, ইম্পর্টেন্ট কাজ যেগুলো আছে, Urgent কাজ যেগুলো আছে, এগুলোতে আরও বেশি সময় আপনি দিতে পারবেন। তো আইজেনহাওয়ারের যে এই মানে প্রায়োরিটি অথবা ডিসিশন মেকিং ম্যাট্রিক্স যেটা আছে, এই ম্যাট্রিক্সটা কিন্তু সিম্পল টাস্কিং এর জন্য খুবই কার্যকর। বাট এগেইন অফকোর্স কিছু কাজ আছে যেগুলো আসলে খুব কমপ্লেক্স ইন নেচার, যেমন ধরেন ফ্যাক্টরি প্রোডাকশন লাইন অথবা লম্বা একটা সাপ্লাই চেইনের মানে ব্যাপারটা, এন্টায়ার অপারেশন আপনি ডিল করছেন, তখন যে কিছু ডিসিশন আপনাকে নিতে হয় যেগুলো ডেটা ড্রিভেন এবং আরও ডিটেইলে যাওয়া লাগে। যেমন ধরেন একটা কাজ ইম্পর্টেন্ট, not important, সব ক্ষেত্রে কিন্তু এই দুইটা প্যারামিটার আপনি সেট করতে পারবেন না। কিছু কাজ আছে খুব ইম্পর্টেন্ট, কিছু কাজ আছে মডারেটলি ইম্পর্টেন্ট, কিছু কাজ আছে সামান্য কম ইম্পর্টেন্ট, কিছু কাজ আছে একেবারেই আনইম্পর্টেন্ট। একই রকমভাবে জরুরতের ব্যাপারটা যদি বলি, আমরা আর্জেন্সির ব্যাপারটা যদি বলি, তাহলে কিছু কাজ আছে যে ভেরি Urgent, কিছু কাজ আছে মডারেটলি Urgent, কিছু কাজ আছে not that urgent. So এই জাতীয় প্যারামিটারগুলো যখন ক্রস ম্যাচ করে তখন কিন্তু আইজেনহাওয়ারের ম্যাট্রিক্সটা কনফিউজিং হয়ে যেতে পারে। তো ওইটার জন্য ব্যবস্থা আছে। যেমন ধরেন খুব ডিটেইলড প্রায়রিটি মেকিংয়ের ক্ষেত্রে এবং প্রায়রিটি ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে অনেকে RICE বলতে একটা ম্যাট্রিক্স আছে, সেটা ফলো করে। RICE মানে হচ্ছে আর এ হচ্ছে রিচ, আইতে ইম্প্যাক্ট, সিতে হচ্ছে কনফিডেন্স, আর ইতে হচ্ছে এফোর্ট। সুতরাং আপনি রিচ গুণন ইম্প্যাক্ট গুণন কনফিডেন্স, এই যে ফলাফলটা আসবে এটাকে ভাগ দিবেন এফোর্ট দিয়ে, তারপরে এটা বের হওয়া যায়। এই রাইসেরই আবার একটা ছোট ভার্সন আছে, মানে এখানে আর নাই, মানে রিচটা নাই, বাকি ICE যেটা আছে, আই মানে হচ্ছে ইম্প্যাক্ট ইনটু কনফিডেন্স ভাগ এফোর্ট। এছাড়াও আরেকটা ম্যাট্রিক্স আছে, যে ম্যাট্রিক্সের নাম হচ্ছে eighty twenty matrix. So eighty twenty matrix ছাড়াও আরেকটা খুব বিখ্যাত ম্যাট্রিক্স আছে যেটার নাম MoSCoW. তো অন্য কোনো একদিন এই অন্যান্য যে ম্যাট্রিক্সগুলো আছে এগুলো নিয়ে আলোচনা করব। আজকের আলোচনা আমরা সীমাবদ্ধ রাখবো এই আইজেনহাওয়ার ম্যাট্রিক্সের ভেতরেই। আশা করি আপনারা সবাই আজকের এই আইজেনহাওয়ার ম্যাট্রিক্সের মাধ্যমে কিভাবে কাজের প্রায়রিটি সেট করতে হয় সেটা মোটামুটি বুঝতে পেরেছেন। Just to recap, number one, যদি কোনো কাজ একই সাথে ইম্পর্টেন্ট এবং Urgent হয় তাহলে do it immediately. যদি কোনো কাজ ইম্পর্টেন্ট কিন্তু not urgent, সেক্ষেত্রে এই কাজটা আপনি শিডিউল করবেন। যদি কোনো কাজ not important হয় কিন্তু Urgent হয় তাহলে আপনি এটা ডেলিগেট করার চেষ্টা করবেন। আর যদি কোনো কাজ ইম্পর্টেন্টও না আর্জেন্টও না, please try to avoid that. Thank you very much. আশা করি পরবর্তীতে অন্য কোনো টপিক নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।